দেখো রান্না করছি, এই যে মাছের ঝোল করেছি, এই দেখো মাছ বানিয়েছি, এই দেখো সোয়াবিন বানিয়েছি, সোয়াবিন বানিয়েছি, এই দেখো পকোড়া বানাচ্ছি, এটাই বানাচ্ছি, আর কিছু বানাইনি। এই দেখো মাছের ঝোল বানিয়েছি, আর বানিয়েছি এই যে সোয়াবিন, আর এই যে পকোড়া বানাচ্ছি ছেলে মেয়ের জন্য। এটা সোয়াবিনের পকোড়া, এই দেখো সোয়াবিনটাকে এমন করে নিয়েছি, সোয়াবিনের পকোড়া বানাচ্ছি। তো এখন ছেলে মেয়েকে খেতে দেবো, ওদের ভাত বাড়বো। এই দেখো এখন ছেলে মেয়ের জন্য ভাতও বেড়েছি, ওদেরকে এখন ভাত দেবো খেতে। তো চলো ওদেরকে খাবার দিই, অনেক বেলা হয়ে গেছে।